আজ রোববার 29শে সেপ্টেম্বর। আমি নাইম আবদুল্লাহ, দেশ বিদেশ পত্রিকার পক্ষ থেকে মিন্টুস্ত গ্রেন্স পাবলিক স্কুল এসেছি। এখানে ক্যাম্বেলটাউন বাংলা স্কুলের উদ্যোগে পিঠা মেলা শুরু হয়েছে। এই পিঠা মেলার সব অর্থ বাংলা স্কুলের ছেলে মেয়েদের জন্য এবং তাদের পড়াশোনার জন্য ব্যয় করা হবে। এখানে বেশ 6-7টা স্টল দেখা যাচ্ছে। এই স্টলগুলোর মধ্যে বিভিন্ন রকমের বিভিন্ন সুস্বাদু পিঠা দেখা যাচ্ছে। এখানে একটা পিঠা দেখা যাচ্ছে, এখানে লেখা আছে ঝাল পিঠা আকুরা।
উনি আবার আমার স্টুডেন্ট ছিল যে সোশ্যাল ওয়েলফেয়ারে আমাদের এখানে।
এখানে আরেকটা পিঠা আছে, তেলের পিঠা, এখানে ভাপা পিঠা দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাবি, আপনি কেমন আছেন? পিঠা তো অনেক সুন্দর পিঠা হয়েছে আপনার। এখন পিঠাগুলো বিক্রির টাকা আপনারা কি করবেন?
আমরা স্কুলের কাজে লাগাবো, আমাদের তো ফান্ড রাইজ, স্কুলের জন্য ফান্ড রাইজিং দরকার।
আপনাকে অনেক ধন্যবাদ।
আমি অবশ্যই স্কুলের টিচার, বাংলা স্কুলের টিচার।
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে ডোনাট পিঠা, মুগ পাকন, রেখা পিঠা।
আপনি খাইছেন?
আসসালামু আলাইকুম বজলু ভাই, কেমন আছেন? আপনাদের পিঠা মেলায় তো অনেক সুস্বাদু রকমের পিঠা দেখা যাচ্ছে, অনেক সুন্দর হয়েছে আপনাদের এই আয়োজন।
জি ভাই,
এখন আপনি তো একজন উদ্যোক্তা বাংলা স্কুলের, ক্যাম্বেলটাউন বাংলা স্কুলের এবং পিঠা মেলার, আপনি আমাদেরকে এই পিঠা মেলা সম্পর্কে কিছু বলেন। আপনাদের কয়টা স্টল এখানে হয়েছে, মানুষ কিভাবে আপনাদের সাহায্য সহযোগিতা করতেছে, এই সম্পর্কে আমাদের কিছু বলেন।
না, বাংলা স্কুল আমরা প্রতি বছর পিঠা মেলা করি এবং কমিউনিটির উদ্যোগে, এবং বেশিরভাগ পিঠাগুলোই কেউ না কেউ বানিয়ে দেয় এবং এটা ফ্রি। এইখান থেকে যে সার্ভিসটা আসে বা যে টাকাটা আসে, এই টাকাটা আমরা বাংলা স্কুলে ব্যয় করি এবং এটা মূলত একটা ফান্ড রেজিং এবং আমরা প্রতি বছরই কমিউনিটির কাছ থেকে প্রচুর সাহায্য পাই এই ব্যাপারে, এবং কমিউনিটির সাহায্য এবং সমর্থন ছাড়া এই পিঠা উৎসব কখনোই সার্থক করা যেত না।
জি জি বজলু ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। দেশ বিদেশ পত্র পত্রিকার পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
এখানে দেখা যাচ্ছে চিতই পিঠা।
বাসায় কি আসছেন না এখানে খাচ্ছেন? Thank you, thank you then, thank you very much. আসেন, বসন্তকালে।
শীতের আমেজ, বাংলা স্কুলকে হেল্প করেন, সবাই আসেন, সবাই মিলে খাই।
একটা বাংলা স্কুল
কলমলা কই কলম? এইটা সুন্দর লাগতেছে। লাঞ্চের টাইমে এটা চিকেন ডিম আছে। ফিরোজ ভাই, ফিরোজ ভাই, ফিরোজ আপনি নিয়েছেন? হ্যাঁ, পিঠা নড়তেছে না, পিঠা তো সেল করতে হবে, এই জন্য।
Because when it comes from here, very true. Very true.
Thank you.
Thank you.
নিজেরাই অনুরোধ দিত যে আমরা নিজের লোকজন এই করতে করতে নষ্ট হয়ে যায়। অনেক এই যে কার্তিক বসন্ত, যেমন কার্তিক বসন্ত নাম তো লেখেনি, কার্তিক বসন্ত তাদের মধ্যে আছে।
এটাই ছিল দেশ বিদেশ পত্রিকার পক্ষ থেকে পিঠা মেলার আয়োজন। আশা করি দর্শক মণ্ডলী আপনাদের এই ভিডিও ক্লিপ ভালো লাগবে। ভবিষ্যতে আমরা ইনশাল্লাহ আরও ব্যাপকভাবে ভিডিও ক্লিপ তৈরি করে আপনাদের সামনে উপস্থাপন করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেশ বিদেশ পত্রিকার পক্ষ থেকে ধন্যবাদ।